Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৮৩ পৃষ্ঠার মূল্যায়ন ছক ১ নিয়ে আলোচনা করব। এর অ্যান্সারটা হবে এটা। এখানে তোমাদের বইয়ে পূরণ করার ক্ষেত্রে সম্পূর্ণটা লেখার দরকার নেই, যতটুকু জায়গা হয় বইয়ের মধ্যে ততটুকু লিখলেই হবে। প্রথমে নিজের মন্তব্য এই ঘরে আমরা লিখব। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণের ঘরটার মধ্যে মাঝে মাঝে স্কুলের প্রতি ক্লাসের মধ্যে ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন খেলার আয়োজন করার চেষ্টা করি। প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্যও বিভিন্ন খেলাধুলার আয়োজন করি। এছাড়াও আত্মোন্নয়নের জন্য নতুন নতুন বিষয় জানা ও বোঝার জন্য উদ্যোগ গ্রহণ করি। এরপর সহপাঠীর মন্তব্য এই ঘরে লিখব, ক্লাসে প্রতিটি কাজের সে উদ্যোগ গ্রহণ করে। এইটুকু বইয়ে লিখে দিলেই চলবে, পরেরটুকু না লিখলেও চলবে। এখানে আরও যেটুকু দেওয়া আছে অতিরিক্ত সেটা হলো হেড স্যারকে বলে সে বিভিন্ন খেলার আয়োজন করে, বিতর্ক অনুষ্ঠানের আয়োজন করে। আমাদের দৃষ্টিতে সে একজন ভালো সংগঠক। এরপর অভিভাবকের মন্তব্য এই ঘরে লিখব, তার নেওয়া উদ্যোগগুলো অনেক ভালো। এতটুকু লিখলেই চলবে, বাকিটুকু লেখার আর দরকার নেই। এরপর শিক্ষকের মন্তব্য এই ঘরটা খালি রাখবো, যদি শিক্ষক বলে তাহলে আমরা এই লেখাটা লিখে দিতে পারি। তার গৃহীত উদ্যোগগুলো অনেক ভালো, তবে শিক্ষণীয় বিষয়গুলোতে আরও উদ্যোগ নিতে হবে। এরপর শ্রদ্ধাশীল আচরণ এই ঘরে নিজের মন্তব্যের জায়গায় আমরা লিখব, স্কুলের বিভিন্ন আয়োজনে ছাত্রদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার সুবাদে শিক্ষকদের সাথে বেশি মেশার সুযোগ তৈরি হয়। তাদেরকে যথেষ্ট সম্মান করি, তাদের দিক নির্দেশনা মোতাবেক কাজ করি। পাশাপাশি স্কুলের বড় ভাই বোনদের প্রতি শ্রদ্ধাশীল থাকি, ছোটদেরকেও যথেষ্ট স্নেহ করি। এরপর সহপাঠীর মন্তব্য এই ঘরে লিখব, তার আচার ব্যবহারে আমরা মুগ্ধ। এতটুকু লিখলেই চলবে। এরপর অভিভাবকের মন্তব্যের ঘরে লিখব, তার আচার ব্যবহারে আমরা পরিবারের সদস্যরা সবাই মুগ্ধ। এরপর শিক্ষকের মন্তব্য, এখানে শিক্ষকদের প্রতি সে যথেষ্ট শ্রদ্ধাশীল থাকে, আমরা তার আচার ব্যবহারে মুগ্ধ, এইটুকু লিখলেই চলবে। এরপর সহযোগিতামূলক মনোভাব এই ঘরে আমরা লিখব, শিক্ষা জীবনের শুরু থেকে বিভিন্ন কাজে আমার সহযোগিতামূলক মনোভাব রয়েছে। পিছিয়ে পড়া সহপাঠীদের বিভিন্ন সমস্যার কথা মনোযোগ দিয়ে শুনি এবং প্রয়োজনে সহযোগিতা করি। খেলাধুলার ক্ষেত্রেও বন্ধুদের প্রতি সহযোগিতা অব্যাহত থাকে। এরপর দ্বিতীয় ঘরে সে আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে, এতটুকু লিখলেই চলবে। পরবর্তী ঘরে লিখব, তার সহযোগিতামূলক কাজগুলো অনেক ভালো, এতটুকুই। এর পরবর্তী ঘরে তার সহযোগিতামূলক মনোভাব অবশ্যই প্রশংসার দাবিদার, এতটুকু লিখে দিলেই চলবে, বাকিটুকু না লিখলেও চলবে। শুধু পড়ার সময় বাকিটুকু পড়লে তোমাদের বুঝতে সুবিধা হবে। পরবর্তী ঘরে দেওয়া আছে পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। এখানে প্রথম ঘরটিতে আমরা লিখব, পাঠ্যপুস্তকের কাজগুলো ভালোভাবে মনোযোগ সহকারে পড়ে বুঝে করার চেষ্টা করেছি, এতটুকু লিখে দিলেই চলবে। এরপর পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজগুলো অনেক ভালোভাবে করেছে, এতটুকু এই ঘরে দিয়ে দিবে, লিখে দিবে, তাহলেই চলবে। এরপর ৩ নম্বর ঘরে পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান ভালো হয়েছে, এতটুকু লিখে দিবে। এরপর চতুর্থ ঘরে লিখবে অতি চমৎকার এবং পরিপূর্ণ, তবে অনুশীলন চালিয়ে যেতে হবে। যদি স্যার বলে তাহলে এই ঘরটা লিখবে, না হলে এই ঘরটা খালি রাখলে ভালো হবে।